এই সপ্তাহের শেষ লেকচারে আমি তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলবো এবং সেটা হচ্ছে কোড ইন্ডেন্টেশন। যে তোমাদেরকে সবসময় কোড ইন্ডেন্টেশন করতে হবে তো ইন্ডিয়ানটেশন শব্দের অর্থটা আমরা না জানলেও ব্যাপারটা কি সেটা কিন্তু আমরা জানি অনেকে তোমরা ইতিমধ্যে খেয়াল করে ফেলেছ কিংবা অনেকে খেয়াল করনি তো তোমরা দেখো যে আমি একটা প্রোগ্রামে চলে যাই ওই যে গ্রেড নির্ণয়ের প্রোগ্রামটা প্রোগ্রামটা কিন্তু আমি এভাবে লিখতে পারি এবং এখানে এভাবে লেখার পর প্রোগ্রামটা আমি রান করতে পারি এবং প্রোগ্রাম রান করলে এখন আমার যদি নাম্বার হয় সিক্সটি এইট আমার গ্রেড হচ্ছে বি প্রোগ্রাম ঠিকঠাক মতো চলছে কোনো সমস্যা হচ্ছে না তো এবং তুমি যদি কোডের দিকে একটু তাকাও কোডটা দেখে খুব খুশি হতে পারছো তুমি তুমি দেখো তো যে হ্যাঁ এখানে আমি স্ক্যান করলাম মার্কসের ভ্যালু তারপর চেক করলাম মার্কস আসির চেয়ে বড়ো কি না তাহলে গ্রেড এ প্লাস প্রিন্ট আর না হলে এখানে এল তো কেমন একটু হিজিবিজি হিজিবিজি হচ্ছে না তো এটা তো একটা ছোট প্রোগ্রাম আমাদের যদি আরো অনেক বড় প্রোগ্রাম হতো সেটা যদি এরকম হিজিবিজি হতো তাহলে কিন্তু বুঝতে অনেক সমস্যা এজন্য আমরা যেটা করি সব সময় তুমি দেখো যে ইন্ট মেইন মেইনের পরের লাইনে আমি এখানে প্রথম সেকেন্ড ব্রিগেডটা স্টার্ট করেছি এবং তার ঠিক চার ঘর পরে মার্কসগুলা ডিক্লেয়ার করেছি এই যে সেকেন্ড ব্রিগেড স্টার্ট করার পর যে কোনো কাজই হবে কি ডান দিকে সরে যাবে এবং ডান দিকে কত ঘর চার ঘরটাই স্ট্যান্ডার্ড তোমরা চাইলে তোমরা অন্য কোনো স্ট্যান্ডার্ড ব্যবহার করতে পারো তো এটা তুমি কোথায় করবে তুমি দেখো তুমি যদি সেটিংসে যাও সেটিংসে গেলে সেটিংসে একটা আছে এডিটর এডিটরে ক্লিক করবে এবং এডিটরে ক্লিক করলে যে উইন্ডোটা আসলো সেখানে দেখো যে ট্যাব অপশনস ট্যাব ইনটেন্টস তুমি চেক করে দিবে এবং ট্যাব সাইজ ইন স্পেসেস আসলে ট্যাব ক্যারেক্টার এবং স্পেস ক্যারেক্টার আলাদা তো প্রতিটা ট্যাবের বদলে চারটা স্পেস ব্যবহার করলেই ভালো তুমি সেটা চার সেট করে দিবে এবং তুমি এখানে অটো ইন্ডেন্ট করতে পারো যাতে তোমার প্রতি লাইনে ইন্ডেন্ট করতে না হয় তোমার কম্পাইলার নিজে করে দিবে কারণ কোড ব্লক্স একটা স্মার্ট আইডি তো এটা আমি যদি ওকে করে দিই তুমি দেখো যে ইন্ট মেনের পর আমি যদি এখানে প্রথমে এন্টার চাপি আমার কিন্তু চার ঘর এখানেই শুরু হয়ে গেছে তো এখানেই তুমি লিখতে পারবে তাহলে এই কোডটাকে আমরা ঠিক করি চলো তাহলে স্ক্যান এফটা হবে একঘরে দিকে ইফটা হবে এখানে এখন এরপরের সেকেন্ড ব্রেকেটের তুমি ব্রেকেট তুমি এখানেও শুরু করতে পারো বা তার পরের লাইনেও শুরু করতে পারো তো আমি এখানেই শুরু করলাম তারপর গ্রেডটা হবে কি এখানে কারণ সেকেন্ড ব্রেকেট শুরু হওয়ার পর সবগুলো আবার এক ঘর মানে এক ইন্ডেন্ট তোমার ডান দিকে সরবে প্রিন্ট এফটা এখানে আবার যদি প্রিন্ট এফের পর দেখো আমি সেকেন্ড ব্রিগেড শেষ করে দিচ্ছি তখন সেটা আবার আমার চার ঘর আমি এসে সেটা আমি সেকেন্ড ব্রিগেড শেষ করবো তারপর এল সিফ এটা ঠিক আছে এখানে আমার শুধু শুধু একটা এক্সট্রা লাইন দরকার নাই আমি এটা উপরে নিয়ে যাব এটা পরের লাইনে নিয়ে আসবো এখানে দেখো একটা লাইনে চাইলে কিন্তু আমরা একাধিক স্টেটমেন্ট লিখতে পারি কিন্তু সেটা মোটেও ভালো প্র্যাকটিস না আমরা এক লাইনে একটা স্টেটমেন্টই লিখব এটা বেশি দাম দিকে নেওয়া না এটা এখানে অ্যালাইন করতে হবে জিরোটা পরে নিয়ে আমরা তো এখন দেখো তোমার প্রোগ্রামটা কিন্তু এখন অনেক রিডেবল তুমি খুব সহজেই পড়তে পারছো আচ্ছা মার্কসের ইনপুট নিলাম এখানে টেস্ট করতেছি চেয়ে বড় যদি হয় তাহলে ভিতরের কাজটা তো এইভাবে আর কি তো এরকম বা পরবর্তীতে সময় যখনই তোমরা কোনো সেকেন্ড ব্রিগেড স্টার্ট করবে তোমরা একঘর ডান দিকে একঘর মানে কিন্তু এক স্পেস না এক ট্যাব এবং আমরা এখানে এক ট্যাব সমান চারটা স্পেস এডিটরে সেটিংস নির্ধারণ করে দিয়েছি তো এই হচ্ছে ইন্ডেন্টেশনের ব্যাপার তোমরা কিন্তু আমি প্রায়ই দেখি যে অনেকেই একেবারে সব বাম দিকে শুরু করে দাও এমনকি আমি এমনও দেখেছি যে চার বছর কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করে পাশ করে গেছে এবং তারপরও সে তার কোর্সগুলো কি করতেছে ইন্ডেন্টেশন করতেছে না তো তোমরা যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবা যদি তুমি প্রোগ্রামার হতে চাও প্রোগ্রামার হিসেবে ক্যারিয়ার করতে চাও এবং ওরা যদি তোমার এমন কোনো কোড দেখে যেখানে তুমি ইন্ডেন্টেশন করো নাই তাহলে নিশ্চিতভাবেই তুমি চাকরিটা পাবা না ইন্ডেন্টেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ তার একটা কারণ হচ্ছে যে কোড রিডেবিলিটি মানে কোড কিন্তু শুধু লিখলেই হয় না ধরো তুমি একটা কোড লিখলে একটা বড় প্রজেক্টে কিন্তু একটা টিমে অনেকজন কাজ করে ধরো একটা টিমে দশজন জন একশো জনও কাজ করতে পারে তোমার হয়তো আরও পাঁচ জনের কোড দেখা লাগবে তো তাদের কোডগুলো যদি হিজিবিজি হিজিবিজি হয় তাহলে কিন্তু তুমি দেখতে তোমার কষ্ট হবে এবং বেশি সময় লাগবে আবার তোমার কোডও যদি হিজিবিজি হয় অন্যের সেটা দেখতে কষ্ট হবে বা সময় বেশি লাগবে তো এই কারণেই ইন্ডেন্টেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করব এয়ারপোর্ট থেকে তোমরা ঠিকঠাক মতো ইন্টেনটেশন করতে ভুলবে না